চুন খাইয়া গাল পুড়ছি দই দেখলেও চুনচুন লাগে। বাঙালি জাতির অবস্থানটা হয়ে গেছে এই মুহূর্তে এমন। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের আগে sentMartin নিয়ে নানান আলোচনা বক্তব্য আমরা শুনেছি। খোদ শেখ হাসিনা তিনিও পার্লামেন্টে দাবি করেছিলেন যে পশ্চিমারা মানে আমেরিকা sentMartin চাচ্ছে আর তিনি দিচ্ছেন না, তো এই কারণে তাকে যে কোনো সময় ক্ষমতা থেকে ফেলে দিতে পারে। তো এরপর তার সরকারের পতন হলো। তখন আমরা দেখলাম যে মার্কিন ডিপ স্টেট এইখানে অনেক রকম ভূমিকা রেখেছিল, বা একটা পিটার ডি হাসের নামও ছিল। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে এই sentMartin ইস্যুতে হুট করে আমরা একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত দেখলাম, জনসাধারণের প্রবেশ নিষেধ করে দিল যে সেখানের যেই জলজ প্রাণী আছে বা জীববৈচিত্র্য আছে সেটা সংরক্ষণের জন্য সেখানে আসা যাওয়ার মধ্যে সরকার নিষেধাজ্ঞা তৈরি করলো। দীর্ঘ একটা সময় sentMartin এ কি হচ্ছে তা সাধারণ মানুষ খুব ভালোভাবে জানতে পারতেছে না। তো এই সকল সিচুয়েশনে যখনই আমেরিকার কোন রকম অ্যাক্টিভিটিস ঘটে, মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয় যে আসলে ঘটনা কি, ধাপে ধাপে কেন এগুলো করতেছে। গেল কয়েকদিন আগে চট্টগ্রাম বন্দরে মার্কিন কিছু সেনারা আসছিল, তারা আসছিল এখানে একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য, বাট মুহূর্তের মধ্যে চাউর হয়ে গেল যে চট্টগ্রাম বন্দরে আমেরিকা চাচ্ছে। এর মাঝখানে হুট করা এখন আবার যখন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটা যুদ্ধজাহাজ ইউএসএস ফিটজেরাল্ড এইটা আপনার বাংলাদেশে এসেছে, তখন আবার কানাঘুষা। তার মানে কি সত্য sentMartin এ আসলে কি নজর, যুদ্ধজাহাজ কেন আসলো, তারা কি কোথাও কোনো দখলদারিত্ব করবে অথবা প্রি কোনো ইনভেস্টিগেশন করছে অথবা সামহাও অন্য কোনো চিন্তা ভাবনা আছে কিনা। এখন এই গুজবগুলা ডালপালা ছড়ায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে নানান তথ্যপাত্র বা বিভিন্ন পোস্ট দেখছেন যে আমেরিকা তাদের যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছে, টার্গেট হচ্ছে sentMartin এ নৌ সামরিক ঘাঁটি করা। আমার মনে হয় আমি একদিন একটা আলাদা ভিডিও তৈরি করব যে আসলেই sentMartin এ কি আমেরিকা নৌ সামরিক ঘাঁটি করার মতন জায়গা আছে কিনা, অথবা এই জায়গাটাতে যদি তারা কোনো রকম কি বলা হয় যে ধরেন যুদ্ধ বিমানের রানওয়ে করতে চায়, sentMartin এর যে দৈর্ঘ্য প্রস্থ তা কতটুকু উপযোগী। তবে সংক্ষেপে বলে রাখি, নৌঘাঁটি হোক অথবা সামরিক ঘাঁটি হোক, এটার জন্য sentMartin এর জায়গাটা পর্যাপ্ত না। এখানে চাইলেই অনেক কিছু করা সম্ভব না, এটার আয়তন, অবস্থান এবং এটার যেই আকৃতি আছে ওইটার জন্য। তো যাই হোক, এখন কেন আসলে আলোচনাটা আসলো, বুধবার ইউএস নৌবাহিনীর জাহাজ ইউএসএস ফিটজেরাল্ড নামক এই যুদ্ধজাহাজটি বুধবারে বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছেছে। আইএসপিআর এদিন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, বাংলাদেশের জলসীমায় পৌঁছানোর পর নৌবাহিনীর জাহাজ বাংলাদেশের বা নৌজা আবু উবাইদা সফরকারী জাহাজটিকে স্বাগত জানায়। বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা সেই জাহাজের কর্মকর্তাদের সাথে শুভেচ্ছা এবং কুশল বিনিময় করেন। এ সময় বাংলাদেশের যুক্তরাষ্ট্রের দূতাবাসের প্রতিনিধিরা তারাও উপস্থিত ছিলেন। এখন কেন এই সফরটা? আইএসপিআর বলছে যে এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর সদস্যরা পেশাগত জ্ঞান, অভিজ্ঞতা এবং দক্ষতা এটা বিনিময় করবে। পারস্পরিক কার্যক্রম এবং পেশাগত উৎকর্ষ প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করার মাধ্যমে উভয় দেশের নৌবাহিনীর সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার সমন্বয় ঘটবে। এমনকি এর মাধ্যমে নৌবাহিনীর মধ্যে অভিজ্ঞতা, দক্ষতা বিনিময়ের একটি কার্যক্রম প্ল্যাটফর্ম সৃষ্টি হবে। সেই সঙ্গে উন্নত বিশ্বের নৌ প্রযুক্তির সাথে তাল মিলিয়ে নৌবাহিনীর উৎকর্ষ সাধন হবে। এইবারই কিন্তু প্রথম না, আওয়ামী লীগ সরকারের সময়ও 2022 সালেও এই আপনার একটা সফর ঘটেছিল। আর এবারের সফরও সেম, 3 দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছে যুক্তরাষ্ট্রের এই নৌবাহিনীর জাহাজ। তার মানে বাংলাদেশের কি বলা হয় ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু অনেক কিছু বাংলাদেশকে ফ্রিতে ফ্রিতে দিয়ে থাকে। এর পাশাপাশি প্রশিক্ষণ, বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যেহেতু বাংলাদেশ একটা দুর্বল রাষ্ট্র, সো অত্যাধুনিক যে রাষ্ট্রগুলি আছে তাদের কাছ থেকে বিভিন্ন মহড়া অথবা এরকম যখন সফরগুলো হয় বাংলাদেশের শেখার অনেক কিছু থাকে, এটা বাংলাদেশের জন্য কল্যাণকর। এখন ভেতরে ভেতরে তলে তলে এগুলার কিন্তু এভিডেন্স ভিত্তিক কোন রকম কথাবার্তা নেই, এটা হচ্ছে পারসেপশন। আগে বিএনপি জামাত ইসলাম পারসেপশন তৈরি করতো ভারত নিয়া, এখন আওয়ামী লীগ তৈরি করে আমেরিকা নিয়া। বিএনপি জামাত প্রতিনিয়ত বলতো যে শেখ হাসিনা বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিছে, আদানির থেকে 9 গুণ দাম দিয়ে আনছে, চুক্তি করে দিতেছে, সব করে লইতেছে। এখন আওয়ামী লীগ সরকার পতনের পর কই সেই 26 লাখ ভারতীয় কর্মকর্তা, আসিফ নজরুলের এই বক্তব্য ছিল, কিন্তু আজকের দিনে আমরা সব দেখছি উল্টো। তার মানে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, যেমনটা এখন কোথাও না কোথাও আওয়ামী লীগ আমেরিকার ইস্যুতে হয়তো তৈরি করতে চাচ্ছে, এর বাহিরে কিছুই না। ভালো থাকুন।